Welcome back our another video guys. আজকে এখানে খালি করে ফেলছি, কোনো বান্দার সাহস নাই যে সে এখানে আসবে। দেখেন, মনে হয় জানি না এটা আমার এলাকা। দাঁড়ান একটু শিক্ষা দেখাই আগে, দাঁড়ান। পুরো বারমুডা ম্যাপের সব এনিমি সবসময় নামে এখানে, কিন্তু আজকে এখানে নামে নাই। নাম অনেকগুলো এনিমি, একটা এনিমি নামে নাই শুধু এছাড়া। এটাকে আমি ভাবছিলাম, দাঁড়ান গাইস, এখান থেকে দিয়ে একটু কোনো what the, আমি ভাবছিলাম গাইস what the fuchka. দীর্ঘ এ ভাই আমাকে একটু রিপিট দাও গাইস। এরা হচ্ছে আমার, যা হচ্ছে গিয়ে সবাই হচ্ছে আমার গিল্ডের মেম্বার। চলো আমি আমি ওকে ছাড়বো না গাইস। আরে এয়ারশিপ অনেক দূরে, তাই আমি এখানেই নামবো। আমি ভাবছিলাম ও ওইখানেই রয়ে গেছে, আর আমি এখান দেখি আমার অবস্থা বারোটা। চলো ওকে আমি ছাড়বো না, দাঁড়া সামনে একটা গাড়ি আছে, ওকে হালকা পাতলা লুট করে যাই। তা চলো গাইস এবার গাড়িটাকে নিয়ে যাই। হ্যাঁ ব্রাদার চল, আগে দেখতে হবে আমাদের যে এয়ারশিপ। চলো তোকে আমি ছাড়বো না ভাই, ও ওকে আমি ছাড়বো না। ওয়াহ গাইস পাহাড়ি এলাকা, গাড়ি চালাতে কষ্ট হয়। চলো গাইস ওকে আমি আজকে ছাড়বো না। আয় হায় just driving the Indian bike driving three D খেলা উচিত। ড্রাইভিং আমার তেমন একটা ভালো না। কিরে কোনটা নিয়ে ফেলছে, তুই আজকে ছাড় ছাড় পাবি না। আমি আসতেছি তোর কবর খোলার জন্য, দাঁড়া ওইখানেই থাকিস তুই। তুই আজকে নিজের কবর খুঁজছিস, দাঁড়া। গাইজ এক মিনিট আঠারো সেকেন্ড আছে, ওকে তাড়াতাড়ি যেতে হবে গাইজ, নইলে এটা আমাকে ছেড়ে। গাইজ বেশি একটা সময় নাই। এ ভাই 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 সেকেন্ড ওরা তো আমি ছাড়বো না আজকে। কিরে কই? না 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 না, কেন আমি আবার মরে যাই গাইস? What a মানুষ না এনিমি গাইস, এটা এ মানুষ গাইস। তার এর কয় এসপি ছিল, আমি এখানে অনেক ড্যামেজ দিছি গাইস, এর ড্যামেজই লাগতেছে না গাইস। What the fuchka guys, আমি একে ছাড়বো না, আমাকে আরেকটা বার শুধু রিভাইভটা পেয়ে যায় গাইস। একে আমি না মারা পর্যন্ত আজকে যতই যতক্ষণ ইচ্ছা ততক্ষণ মার মরতে মরবো, তবুও আমি এর সামনে মরবো না ভাই। আমাকে because আমাদের গিল্ডের সব থেকে pro player F F Mahin ভাই। আচ্ছা মাহিন ভাই মারা গেছে, চলো আমরা অন্যান্য কিছুতে দেখি। ভাই আমাকে রিভাইভ দাও। হ্যাঁ ভাই, ভাই পিংটা আমার একটু বেশি খারাপ গ্যাস, ওটা আবার উঠছে গ্যাস। আমাকে রিভাইভ দাও, আমাকে রিভাইভ দে গ্যাস, আমাকে রিভাইভ দেয় না গ্যাস। কোনো ভাই নর্মাল রিভাইভ হলেও আমাকে দিস ভাই একটা বার শুধু। এরা তো আকাশে। ও ভাই মাহিন ভাই, মাহিন ভাই তো ঘুরতে ঘুরতে। চলো গ্যাস, মাহিন ভাই এখানে নাচানাচি করতেছে, চলো নাচানাচি করুক। কিলার টপ ওয়ান ভাই কিন্তু এখানে মারা গেছেন। এনার কাছে কিন্তু চারশো টোকেন। ভাই আমাকে রিভাইভ দাও। চলো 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 চলো, একে আমি আজকে মারিয়ে ছাড়বো গ্যাস। এ কোনো সাধারণ প্লেয়ার হতেই পারে না। আগে ওকে আমি ওরে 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 গ্যাস, আমার সামনে মেডি হরিজেলাইন নিছে। সাহস কত বড় গাইস, ও আসছে কোথা থেকে? কাকে মারছে ওকে? ও গাইস শিট ব্রো, ওকে তো আমি ছাড়বো না গাইস। আজকে যতক্ষণ পর্যন্ত এয়ারশিপের সবগুলোকে মারছি ততক্ষণ পর্যন্ত আমি এয়ারশিপে নামবো। কে যত ইচ্ছা ততক্ষণ মারবো, তবুও এদের ফুল স্কোয়াড কে এদেরকে না শেষ করে আমি নিঃশ্বাস নিব না। নিকোলাস মাইয়াটা কই ভাই? উইনচেস্টার আছে।
ঢুকো ঢুকো ঢুকো।
গেছে আমি বললাম না, ওদেরকে যতক্ষণ পর্যন্ত না আমি মারবো, ফুল স্কোয়াড শেষ করবো, ততক্ষণ পর্যন্ত আমার দম বন্ধ হবে না, ইয়া দম খোলা হবে না। হ্যাঁ ব্রাদার, উইনচেস্টারটা করে পাইয়াছি। এবার হচ্ছে গিয়ে লাস্ট জন। গেস ওদেরকেও রিভাইভ করা হয়ে গেছে। চলো আমি এবার মজা। ও আমাকে আবার পুনরায় মারছে গেস। তাহলে উপরেরটাকে উপরেরটা কি ওর টিমমেট ছিল? না গেস, উপরেরটা তো ওর টিমমেট ছিল না, আমি ওইদিকে ছিলাম গাইস। শিট ব্রো। এবার আমরা হচ্ছে গিয়ে দুইজন দুইজন রয়েছে আমাদের শুধু। মাহিন ভাই এখানে বসে বসে মাকড়সা খাইতেছে। আর আচ্ছা রিভাইভ দিতে চাইতেছে গেস, রিভাইভ দাও, thank you. আমি গেস গেস আমি বললাম না, আমি যতক্ষণ পর্যন্ত না ওদের ফুল স্কোয়াড খেয়েছি ততক্ষণ পর্যন্ত আমি ওদেরকে ছাড়বো না। Thank you. Guys, আমি বুঝতে পারলাম না। Hi, is this? What the guys, এখানে বারবার এসে আমি কেন এলিমিনেটেড হই? গাইস আমাকে রিভাইভ দাও। আচ্ছা চলো, আমার যে টিমমেটগুলো যদি আমাকে এবার রিভাইভ দিয়ে দেয় আমি ওদেরকেও দোয়া করে দেবো। আল্লাহ, টিমমেটরা আমাকে রিভাইভ করে দাও দয়া করে।
গাইস কিলার টপ ওয়ান মরে গেছে। এখানে শুধু আমাদের মাহিন ভাই মারা গেছে। গাইস হঠাৎ হটটা গাইস মাহিন ভাই মারা গেছে কেন? মাহিন ভাই তোমার কোনো পাত্র নয়। উনি হচ্ছেন আমাদের গিল্ডের সব থেকে টপ প্লেয়ার। গিল্ডটা আমি হলেও উনি হচ্ছেন আমাদের গিল্ডের সব থেকে প্রো প্লেয়ার এবং তিনি তিনি হচ্ছেন গাইস লাস্টে একটা স্কোয়াড খাত্তাম। চলো গাইস প্লাস কত? তেরো, তেত্রিশ। গাইস গেম প্লে তেমন একটা ভালো না আমার, কিন্তু যে আমাদের মাইন্ড ভাই ওনাকে আমি একটি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম। চলো লবিতে যাওয়া যাক। গাইস আমি বুঝতে পারলাম না অন্যান্য সময় এয়ারশিপ খালি থাকে কি রে? আমি বের হয়ে।